না, একটু না, ঠিক আছে না? হ্যাঁ, ঠিক আছে।
আপনি কি বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট আপনার ত্রাণকর্তা, নাজাতদাতা এবং মুক্তিদাতা?
জি হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি এই মুহূর্ত থেকে, এই সময় থেকে আপনার সারা জীবন প্রভু যীশু খ্রিস্টতে জীবনযাপন করবেন?
জি হ্যাঁ, করব।
তার পুনরুত্থানের শক্তিতে এবং তার পবিত্র আত্মার পরিচালনায়?
জি হ্যাঁ, করব।
এবং স্বর্গস্থ পিতার একমাত্র বাধ্যতায়?
জি হ্যাঁ, করব।
আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনি প্রভু যীশু খ্রিস্টতে সে নতুন জন্মপ্রাপ্ত হিসাবে, তার একজাত পুত্রের মধ্য দিয়ে তার স্বর্গীয় সন্তান হিসাবে স্বর্গীয় জীবনযাপন করবেন?
জি হ্যাঁ।
আপনার স্বীকারোক্তি অনুসারে এবং প্রভু যীশু খ্রিস্টের সে মহান প্রত্যাদেশ অনুসারে এই পৃথিবীর সামনে, স্বর্গের সামনে, সকলের সামনে পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আপনার বাপ্তিস্ম সম্পন্ন হলো। Amen. বিশ্বাস করি, হানি শয়তান পারবে না করতে রে সেরা।
আস্তে আস্তে। ঠিক আছে, সমস্যা নাই। একটা নাম হচ্ছে। এটা আল্লাহ দরকার নেই। হবে না, দিতে পারবে না?
আপনি কি বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট আপনার একমাত্র নাজাতদাতা, ত্রাণকর্তা?
হ্যাঁ, বিশ্বাস করি।
আপনি কি আজকে এই মুহূর্ত থেকে প্রভু যীশু খ্রিস্টকে আপনার পরিত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে?
হ্যাঁ, বিশ্বাস করি।
আপনি সে স্বর্গস্থ পিতার সন্তান হিসেবে, স্বর্গীয় সন্তান হিসেবে জীবনযাপন করতে চান?
হ্যাঁ, চাই।
আপনি কি পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্টর সেই পবিত্র আত্মার পরিচালনা সারা জীবন চলবেন?
হ্যাঁ, চলবো।
আপনার স্বীকারোক্তি অনুসারে এবং প্রভু যীশু খ্রিস্টের সেই মহান আদেশ অনুসারে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে স্বর্গের সামনে, পৃথিবীর সামনে এবং সকলের সামনে বাপ্তিস্ম সমাপ্ত হইল। আমেন। আমি যিশুতে নির্ভর করি, আমি যিশুতে নির্ভর করি, কোন হানি শয়তান পারবে না করতে। কোন হানি শয়তান পারবে না করতে। সামনে আসে। ক্ষতি না, এদিকে, এদিকে। হ্যাঁ, একটা এসে নামলে হবে।
কি ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা। ঠিক আছে। আপনি বিশ্বাস করেন যে প্রভু যীশু খ্রিস্ট আপনার একমাত্র নাজাতদাতা, ত্রাণকর্তা, পরিত্রাণকর্তা?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি এখন এই মুহূর্ত থেকে সেই প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে স্বর্গস্থ পিতার স্বর্গস্থ সন্তান হিসেবে জীবনযাপন করবেন?
হ্যাঁ।
আপনি আপনার নতুন জীবনে পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্ট সেই পবিত্র আত্মার পরিচালনায় চলবেন?
হ্যাঁ, চলবো।
আপনি আর কোনো অবস্থায় কোনোভাবেই পাপের সাথে আপনার পূর্ববর্তী যে সম্পর্ক ছিল প্রভু যীশু খ্রিস্টের নামে তার আর কোনো অধিকার আপনার উপর নাই?
নাই।
এখন আপনার স্বীকারোক্তি অনুসারে এবং প্রভু যীশু খ্রিস্টের প্রত্যাদেশ অনুসারে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে সকলের সামনে আপনার অবগাহন সম্পন্ন হইল। রক্তের নিচে আমি আছি, যিশুর রক্তের নিচে, কোন হানি শয়তান পারবে না করতে। রক্তের নিচে আমি আছি, যিশুর রক্তের নিচে আমি আছি, যিশুর রক্তের নিচে। এবারে আচ্ছা, আচ্ছা, এখানে আসলে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ। আপনি বিশ্বাস করেন প্রভু যীশু খ্রিস্ট আপনার ত্রাণকর্তা?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
আপনি এই মুহূর্ত থেকে প্রভু যীশু খ্রিস্টের নামে স্বর্গস্থ পিতা স্বর্গস্থ সন্তান হিসেবে জীবনযাপন করবেন?
হ্যাঁ, আমি করবো।
আপনার পূর্ববর্তী পাপের সকল সম্পর্ক থেকে প্রভু যীশু খ্রিস্টের নামে আপনি স্বাধীন, মুক্ত এবং সেই পবিত্র জীবনযাপন করবেন?
হ্যাঁ, আমি করবো।
সে পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্টের সেই পবিত্র আত্মার মধ্য দিয়ে আপনি প্রতিদিন চলবেন?
হ্যাঁ, আমি চলবো।
আপনার স্বীকারোক্তি অনুসারে এবং প্রভু যীশু খ্রিস্টের প্রত্যাদেশ অনুসারে পৃথিবীর সামনে, স্বর্গের সামনে, সকলের সামনে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আপনার বাপ্তিস্ম সম্পন্ন হলো। Praise the Lord. Amen. চলো। আমেন। প্রেম স্বর্গস্থ পিতা বেহেশতি আব্বা, ধন্যবাদ দেই প্রভু, তুমি আমাদের অপূর্ব সুন্দর সুযোগ দিয়েছো প্রভু, এবং এই পৃথিবীতে থাকা অবস্থায়ও প্রভু তুমি আমাদের এই সুন্দর সুন্দর সাক্ষ্য দেখার সুযোগ দিয়েছো প্রভু। এই সকল ঘটনা এবং সকল সাক্ষীর একমাত্র তুমি সকল প্রশংসা এবং গৌরব পাওয়ার যোগ্য প্রভু। আমাদের যে সকল কাজ দিয়েছো, যে যেভাবে ব্যবহার করছো, তার প্রত্যেকটি বিষয়ের জন্য ধন্যবাদ দেই এবং বিশ্বাস করি, ঘোষণা করি আজকে এই মুহূর্ত থেকে ভাই বোনদের জীবনে সে নতুন নতুন কাজ দেখে প্রভু তারা নিজেরাও অবাক হবে প্রভু, এবং পৃথিবী তাদের মধ্যে থেকে সে আলো এবং লবণের স্বাদ পাবে প্রভু, এবং তুমি ছড়িয়ে পড়বে প্রভু। তোমার এই গৌরব প্রশংসা করে আরাধনা করি এবং প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয় সম্পূর্ণ গৌরব প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার কাছে উৎসর্গ করি। আমেন। আর এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ ও পবিত্র আত্মার পরিচালনা ও শান্তি আমাদের সহিত, খ্রিস্ট আশ্রিত প্রত্যেক ভাই বোনের সহিত এবং বিশেষ করে চার ভাই বোনের সহিত প্রভু যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত নিত্য নিত্য অবস্থিত রইয়াছে। আমেন। ইম্মানুয়েল সকলকে।
হালেলুয়া।
হালেলুয়া। আমেন।